সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট জেলা সদর অবস্থিত নতুন হাটে। এই হাটটা প্রতি সপ্তাহে একদিন লাগে, রোজ শনিবার, এবং সময় 8টা হতে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। গরুপতি হাসিল 550 টাকা। এবং আজকের এই পর্বটা আপনাদের কিছু মাঝারি আকারের ষাঁড় গরুর দাম দর জানানোর চেষ্টা করব। শাহিওয়াল এবং নেপালি গরুর কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু কালেকশন আছে, যেগুলো শাহিওয়াল এবং নেপাল গিরির একটা হিউজ ষাঁড় গরুর কালেকশন দেখতে পাচ্ছি। চলুন আমরা গরু মালিকের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
কত পিস গরু কিনলেন ভাই আজকে?
আজকে 6 পিস ভাই,
6 পিস কিনছেন। এগুলা কি খামারের জন্য সরাসরি না বিক্রির জন্য?
বিক্রির জন্য সরাসরি ভাই।
বিক্রির জন্য কিনছেন। আপনার যদি কোনো দর্শক আপনার সঙ্গে যোগাযোগ করতে চায় তাহলে কি ফোন নাম্বার দেওয়া যাবে?
ফোন নাম্বার দেওয়া যাবে ভাই?
যদি যোগাযোগ করে গরু দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো ভাই।
দর্শক চাইলে আপনারা যোগাযোগ করে গরু নিতে পারেন। আমরা ফোন নাম্বার জানাবো, তার আগে একটু গরুর দাম দর কেমন চলতেছে সেটা একটু জানার চেষ্টা করি। ভাই, প্রথমে যেটা আছে এটা কি জাতে শাহিওয়াল?
সাইওয়াল ভাই।
জাতে শাহিওয়াল, পার্সেন্টের দিকটা তো হাই, পার্সেন্টের দিকটা মোটামুটি হাই দেখতে পাচ্ছি আমরা।
ভাই ভাই
বয়সটা একটু আনুমানিক জানাবেন কত?
এটা 4 মাস।
4 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ,
দর্শক, খামার উপযোগী গরু এগুলো। আচ্ছা ভাই, আপনাদের আমাদের যে দর্শক আছে তাদের বিষয়ে একটা পরামর্শ বা উপদেশ বলেন আর যাই বলেন একটু দিবেন যে একটা গরু কেনার জন্য প্রথমত কোন কোন বিষয়গুলো দেখতে হয়?
সর্বপ্রথম দেখতে হবে নাভি, তার বোট দেখতে হবে, মাথা ভালো দেখতে হবে, সব দিক থেকে ফিটনেস।
নাভি দেখতে হবে, মাথা ভালো কি আছে কিনা, এবং আর কি কি দেখা যায় একটা গরু কেনার জন্য?
হ্যাঁ, বিসি দেখা লাগবে, সব কিছু দেখা লাগবে, মানে হুম হুম হুম
আচ্ছা, অন্ডকোষ আছে কিনা, কয়টা আছে বা দুইটা বা একটা আছে কিনা, এবং পার্সেন্টটা কেমন হলে বোঝেন যে এটা দেখে বোঝেন যে পার্সেন্ট হাই আছে।
পার্সেন্টে আপনার এই দুটা নাড়া দেখতে।
আপনার পিছনের যে পিছনটা দেখলে পারেন সেটা দেখেও বোঝেন যে পার্সেন্ট হাই আছে কিনা, নাভি এবং গলার কম্বোটাও দেখেন।
হুম, জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই আমাদের দর্শকের উদ্দেশ্যে এই পরামর্শ দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আমাদের একটু দাম জানাবেন কেমন এটা?
এটা আপনাদের 84,000 ভাই।
84,000 নিছেন, কিনছেন 84,000, চাচ্ছিল কত?
হুম, জি, 1 লাখ।
1 লাখ চাইছিল, 84,000 টাকাতে কিনছেন। দর্শক দেখুন আপনারা নাভি কম্বগুলো দেখেই কিনছে, যেহেতু ভাইয়ারা মোটামুটি পর্যাপ্ত পরিমাণে নাভি কম্ব এবং পার্সেন্টটাও হাই দেখতে পাচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এটা কত যাচ্ছিলেন কাকা?
এটা 75 কত বাবা?
75 চাচ্ছেন, বলে দিচ্ছে 75, চাচ্ছিলেন কত?
75 কত? 82।
82 চাচ্ছেন। কত হলে ছাড়তে পারবেন?
ওই কমে 80 হলে দেওয়া পাবো।
2 কম 80। বয়সটা কেমন?
বস খাবো।
6 মাসের মতো বয়স হয়েছে। 75 পর্যন্ত অলরেডি ব্যাপারীরা বলে দিচ্ছে। নাভি কম্বোটা মাশাআল্লাহ খুবই বড়, পাগুলা মোটা মোটা আছে। চাইলে আপনারা এরকম সুন্দর সুন্দর ষাঁড় গরুগুলো খামারের জন্য কালেক্ট করতে পারেন। এবং এই পাশটায় আমরা দেখতে পাচ্ছি হিউজ কালেকশন আছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই?
ভালো আছি ভাই।
ভালো। বাজার কেমন ভাইয়া?
বাজার এখন ভালো ভাই।
বাজার ভালো। কত পিস আছে আজকে?
ভাই আসছিল 5 পিস ভাই, 2 পিস।
2 পিস বিক্রি হয়ে গেছে আর 3 পিস আছে। আমাদের একটু 3 পিসের দাম দর এবং বয়স জানাবেন, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে। সবগুলো কি শাহিওয়াল? সব শাহিওয়াল। দর্শক, আমরা যদি একটু ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করি, যেহেতু 3 পিস আছে, 3 পিসে খামার উপযোগী এবং শাহিওয়াল।
এবং মোটামুটি চলার মতো নাভি কম্বটা দেখতে পাচ্ছি। তো ভাইয়া প্রথমটা কত চাচ্ছেন?
ভাই চা দাম 68 ভাই,
68 চাচ্ছেন, কত হলে ছাড়তে পারবেন?
62 হলে ছাড়বো ভাই।
দাম দর হয়েছিল কিছু?
না ভাই, ভাঙতে কয়।
ভাঙতে বলে। দর্শক 62 চাচ্ছিলেন কিন্তু ভাঙতে বলে যেহেতু, কারণ গরুটা একটু সাইজে ছোট আছে। পাশে যেটা দেখতে পাচ্ছি এটাও তো শাহিওয়াল। মাশাআল্লাহ নাভিটাও লম্বা আছে, পাগুলা মোটামুটি মোটামুটি মোটা আছে। তো ভাইয়া এটার বয়স কেমন আসবে?
ভাই 7 মাস।
7 মাসের মতো। চাওয়া দাম কত?
চা দাম 72 ভাই,
চাওয়া দাম 72। ব্যাপারী কত বলে?
62 বলে ভাই।
62 বলে। মাশাআল্লাহ এই পাশে আরো একটা দেখতে পাচ্ছি, এটা কত ভাই?
75।
75। কত হলে ছাড়বেন? 65 হলে ছাড়বেন। দর্শক চাচ্ছিল 75, 65 হলে ছাড়তে যাচ্ছে। তবে এগুলো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত যাচ্ছেন শার্টটা?
চা দাম 72,
চাওয়া দাম 72। বয়স কেমন আসবে আনুমানিক?
বয়স
6 মাস। দর্শক বয়স 6 মাস, জাতে শাহিওয়াল।
যাতে সাইওয়াল।
চাচ্ছিলেন 72। হাটে আসার পর কাস্টমার বা ব্যাপারী কত দূর পর্যন্ত বলছিল?
তোর 64 পর্যন্ত দাম করে হাইস্ট।
64 সর্বোচ্চ বলছে, 64। কত হলে ছাড়বেন? 65, 66। 1000 2000-এর জন্য আটকে আছে দর্শক। খামার উপযোগী সার, খুবই সুন্দর নাভি কম্বো আছে, পা মোটা তাজা। আপনারা চাইলে আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারেন অবশ্য, অথবা হাট থেকেও আপনারা গরুগুলো নিতে পারেন। খামার উপযোগী গরু কেনার সময় অবশ্যই আমরা বরাবর বলে থাকি আপনারা গরুগুলো একটু দেখে শুনে কিনবেন। হাটে হিউজ পরিমাণে গরু আছে দর্শক, আপনাদের পছন্দ মতো গরুগুলো কিনতে পারবেন। ভাইয়া কত যাচ্ছেন এটা?
56 দাম চাই ভাই,
চাচ্ছিলেন 56, বলে কত বাজারে?
46, 47।
46, 47 বলে, চাচ্ছিলেন 56। মাশাআল্লাহ এই পাশটাও কিছু গরু দেখতে পাচ্ছি আমরা, ষাঁড় গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত পিস গরু আছে আজকে?
আজকে গরু আমার 8টা।
8টা আছে, এখানে 2 পিস দেখতে পাচ্ছি
মানে কিছু বেচা হয়েছে।
বিক্রি হয়ে গেছে। সব তো ষাঁড় নাকি?
সার হলো সার।
বয়স কেমন আসবে আনুমানিক জোড়া?
বয়স 1 বছর 1 মাস 6-7 মাস।
6-7 মাসের মতো বয়স আছে। কত যাচ্ছিলেন জোড়া?
জোড়া চাচ্ছি 100।
জোড়া যাচ্ছেন 100। দাম দর কিছু হয়েছে হাটে আসার পরে?
85 পর্যন্ত কয়।
85 পর্যন্ত সর্বোচ্চ বলে। কত হলে ছাড়বেন?
90 হলে ছাড়বো।
90। দাম দর করার সুযোগ থাকবে না ফিক্সড? ফিক্সড। দর্শক এই জোড়াটা আপনারা 90,000 হলে নিতে পারেন, কারণ 45,000 করে পিস চাচ্ছিল। 45,000 করে যেহেতু ষাঁড় বাচ্চা। বয়সটা আমরা একটু সুবিধা একটু জানালাম, আমরা যদি অপোজিট সাইডটা দেখাই, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল। চাইলে আপনাদের সামনে আপাতত আমরা দেখতে পাচ্ছি মাঝারি সাইজের ষাঁড় গরু, খুবই সুন্দর নাভি কম্বোটা আমরা দেখলাম দর্শক, এবং একদম পিওর লাল কালারের।
কেমন কি দাম চাচ্ছে আমরা একটু কথা বলার চেষ্টা করি, কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম। জি আলহামদুলিল্লাহ।
বয়স কেমন আছে এই জোড়ার?
এটা আনুমানিক হয়তো 8-9 মাস এরকম।
8-9 মাসের মতো বয়স আছে।
হ্যাঁ আনুমানিক।
চাচ্ছিলেন কত?
জোড়া খাচ্ছি 225।
225 চাচ্ছেন। হাটে আসার পরে কোনো কাস্টমার বা ব্যাপারী কত দূর পর্যন্ত বলছে?
যাই হোক 200 পর্যন্ত বলে,
200 পর্যন্ত বলে। কত হলে ছাড়তে পারবেন?
210 হলে ছেড়ে দেবো।
210 হলে ছাড়বেন। দাম দর করার সুযোগ থাকবে না, ফিক্সড এটা?
না ফিস, এটা ফিস 200।
একদম ফিক্সড। 210 হলে ভাই এই জোড়াটা ছাড়তে যাচ্ছে। দুটাই শাহিওয়ালের এবং পার্সেন্টের দিকটা মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। নাভি কম্বোটা আপনাদের যদি একটু দেখাই, খুব বড় আছে মাশাআল্লাহ। এবং এই পাশটাতে হিউজ পরিমাণে আপনাদের খামার উপযোগী যে ষাঁড় গরুগুলো আছে মাঝারি সাইজের, সেই ষাঁড় গরুগুলোর একটা আমদামি দেখতে পাচ্ছি আমরা, খুবই সুন্দর সুন্দর কালেকশন। মাশাআল্লাহ কেমন দামে বেচা বিক্রি? এটার বয়স কেমন আসবে?
এর বয়স 5-6 মাস হয়েছে।
5-6 মাস, একটু কম বেশি হতে পারে কিনা গরু যেহেতু।
যেহেতু কিনা গরু আমার।
এটা কত চাচ্ছেন?
এটা চাওয়া হচ্ছে আমার 66,000।
66,000 চাচ্ছিলেন। কত হলে ছাড়তে পারবেন?
বলবো ওই 2-3 হাজার হলে দেওয়া যাবে, সমস্যা হবে না।
মোটামুটি 62-63 হলে দিতে যাচ্ছিলেন। দর্শক যদি আপনাদের গরুর বাজার বেশি, হ্যাঁ আমরা জানি নির্বাচনের পর থেকে খামার উপযোগী গরুই বলেন আর মাংসের গরুই বলেন, সবগুলোতে গরু একটু প্রচুর দাম চলতেছে।
বাজার বেশি
জানি না কবে দাম কমবে। আমরা
না, বাজার বেশি কই হইল?
বাজার বেশি আছে কারণ হয়তো আপনাদের কিনা আছে বেশি দাম দিয়ে। দর্শক আমরা আপনাদের সুবিধার্থে রেগুলার আপডেট দিয়ে থাকবো, যদি কখনো দাম কমে সেটা আপনারা পাবেন। আপনাদের ভিডিওর সঙ্গে জুড়ে থাকবেন এবং রেগুলার আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মাশাআল্লাহ ভাইয়ের কাছে আমরা 2 পিস গরু দেখলাম, ওনার আরও কিছু গরু আছে, চাইলে আপনাদের ওনার সঙ্গে যোগাযোগ করলে সবগুলো নিতে পারেন। এই পাশে সবই আপনার, সব এক জায়গাতেই আছে। মাশাআল্লাহ খুব সুন্দর লাল টকটকা গরু, একদম লাল আছে। এটা কত যাচ্ছে?
ওটা চাওয়া 65।
চাচ্ছিলেন 65, বেচা বিক্রি কততে?
বেচা বিক্রি আর কতই হবে এখন, বাজার হিসাবে বেচা কিনা করা আমাকে
আপনার টার্গেট তো আছে এত হলে ছাড়তে পারবেন, 60-62 হলে ছাড়তে পারবেন।
60-62 হলে
চাচ্ছিল 65,000 টাকা। এবং ওনার আরও কিছু গরু আছে মাশাআল্লাহ। এই পাশেও লাল কালার গরু দেখতে পাচ্ছি,
ভালো আছে। গরু তো নিচ্ছে তুমি ওই হাত ধরে দেখিচ্ছ।
খুবই সুন্দর এবং ঘরে লম্বা গরু। ভাই এটা কত যাচ্ছেন? 75। সারার দামটা একটু জানাবেন।
68 করছে ভাই।
68 বলে। দর্শক আপনাদের সুবিধার্থে আমরা শাহিওয়াল জাতের কিছু খামার উপযোগী গরুর দাম দর জানালাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন, কারণ আপনাদের মন্তব্যগুলো খুবই যত্ন সহকারে আমরা পড়ে থাকি এবং রিপ্লাই দিয়ে থাকি, এবং আপনাদের মন্তব্যের উপর ডিপেন্ড করে আপনারা কেমন ভিডিও চাচ্ছেন সেটা আমরা ইনশাআল্লাহ সামনে ভিডিওতে নিয়ে চলে আসবো। তখন পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।